Theory of computation আজকের লেকচার ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করতেছি সেটা নিশ্চয়ই এখনও পর্যন্ত dfa। তো dfa নিয়ে অনেকগুলো প্রবলেম আমরা সলভ করব যাতে dfa সম্পর্কে আইডিয়াগুলো খুবই ক্লিয়ার হয়ে যায়। তা আমি খুব বেশি এক্সারসাইজ করতে পছন্দ করি, তাই আমি নিজেও করতেছি এবং আপনারাও চাইলে অন্যান্য এক্সারসাইজগুলো করে নিতে পারেন চাইলে। তো সবার আগে আমাদের নিশ্চয়ই dfa সম্পর্কে খুবই ক্লিয়ারলি ধারণা লাভ করতে হবে, তাহলেই আমরা অনেকগুলো প্রবলেম সলভ করতে পারবো। তাই dfa সম্পর্কে ভালোভাবে ধারণা দেওয়ার জন্যই আমি এতগুলো প্রবলেম সলভ করার চেষ্টা করতেছি। তো আজকে আমরা যে কাজটা করব, এমন একটা dfa আমরা ডিজাইন করব যেটা কি করতে পারবে, যেটা অ্যাকসেপ্ট করতে পারবে এমন সব স্ট্রিং যেগুলো এ কমা দিয়ে নিয়ে গঠিত, এমন সব স্ট্রিং অ্যাকসেপ্ট করতে পারবো যেগুলো where each string start with A A B। আমি লেকচার ভিডিওগুলো খুবই সিকোয়েন্স আকারে সাজাচ্ছি। প্রথম লেকচার ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম যে এ দিয়ে শুরু সব স্ট্রিং কীভাবে অ্যাকসেপ্ট করতে হয়, তারপর দেখিয়েছিলাম এ এ দিয়ে শুরু স্ট্রিংগুলো কীভাবে অ্যাকসেপ্ট করতে হয়। আজকে দেখাবো এ এ বি দিয়ে শুরু স্ট্রিং কীভাবে অ্যাকসেপ্ট করতে হয়। তো প্রথমেই আমরা যেটা করব, সলিউশনের প্রথম দিকে আমি বলেছি অ্যালফাবেটটা ডিজাইন করে নেব, অ্যালফাবেটটা ঠিক করে নেব। অ্যালফাবেটটা দেয়াই আছে এ কমা বি। তো ল্যাঙ্গুয়েজটা আমরা ডিফাইন করে দেবো যে কী কী ল্যাঙ্গুয়েজটা আমরা অ্যাকসেপ্ট করতে পারতেছি। লক্ষ্য রাখতে হবে এ এ বি দিয়ে শুরু হওয়া স্ট্রিং কি কি হতে পারে। এ বি দিয়ে শুরু হওয়া সবচেয়ে ছোট স্ট্রিং যেটা এ এ বি নিজেই, তো এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। তারপরে যদি কোনো কিছু নাও থাকে তাহলে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কারণ এ এ বি দিয়ে এটা শুরু হয়েছে। তারপর এ বি দেওয়ার পর এখানে এ থাকলেও কোনো সমস্যা নাই, এ বি থাকার পর বি থাকলেও কোনো সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। এরকম এ বি পর যে কোনো সংখ্যক এ বি যাই বললেন না কেন, যে কোনো সিকোয়েন্স থাকুক, ইনফাইনাইট সংখ্যক থাকবে, তাতে আমাদের কোনো প্রবলেম নাই। তো এটা হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজটা অ্যাকসেপ্ট করার জন্য আমাদের একটা মেশিন তৈরি করতে হবে, একটা স্টেট ডায়াগ্রাম তৈরি করব আমরা, এবং সেটা নিশ্চয়ই dfa। তো প্রথমেই আপনাকে আমি বলেছিলাম, আপনাদের বারবারই বলে আসছি যে ছোট যে স্ট্রিং সেটা নিয়ে কাজ শুরু করবেন, সেটা নিয়ে আপনারা একটা স্ট্রাকচার তৈরি করবেন স্টেট ডায়াগ্রামের। ধরা যাক আমাদের ইনিশিয়াল স্টেট বরাবরের মতো আমরা সেটা তৈরি করে নিচ্ছি। তো একেবারে ছোট যে স্ট্রিং মেশিন অ্যাকসেপ্ট করবে সেটা হচ্ছে এ এ বি। সুতরাং এ দেখার পর মেশিন একটা স্টেটে যাচ্ছে, তারপর এ আরেকটা এ দেখার পর আরেকটা স্টেটে যাচ্ছে, এবং বি দেখার পর আরেকটা স্টেটে যাচ্ছে, এবং সেটি আমরা অ্যাকসেপ্ট করব। এ এ বি ছোট যে স্ট্রিংটা সেটাকে অ্যাকসেপ্ট করিয়ে নিব প্রথমে। তাহলে হয়ে গেছে সে কাজটা। তো স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি এ বি সি ডি। তাহলে এটা কি আমাদের dfa হয়ে গেছে? অবশ্যই না, এটা dfa কমপ্লিট হয় নাই, কারণ এ বি দেখে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই, বি ছোট হাতের বি ইনপুটটা দেখে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই, সি ছোট হাতের এ ইনপুটটা দেখে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই, এবং ডি এ কিংবা বি উভয়ই দেখে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই।
সুতরাং আমরা শুরু করি প্রথমে এই স্টেট থেকে, যে কোনো স্ট্রিং যদি ছোট হাতের এ না দিয়ে, কোনো স্ট্রিং যদি ছোট হাতের এ না দিয়ে বি দিয়ে শুরু হয়, তো সেক্ষেত্রে কি হবে? আমরা বারবার বলে আসতেছি এই ধরনের প্রবলেম অনেকগুলো সলভ করে নিয়েছি, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন কি হবে। আমাদের ল্যাঙ্গুয়েজটা অবশ্যই, স্ট্রিংটা অবশ্যই এ বি দিয়ে শুরু হতে হবে অবশ্যই। তাহলে প্রথম যে সিম্বলটা অবশ্যই এ হতে হবে। যদি প্রথম সিম্বল বি হয়ে যায়, অর্থাৎ বি এ এ এরকম অথবা বি এ বি যাই হোক না কেন, বি দিয়ে শুরু হলে সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না, তাহলে সেটা হবে আমাদের ট্র্যাপ স্টেট। তো বি দিয়ে যদি শুরু হয় কখনো এবং তারপর যা কিছু আসুক না কেন, এ কিংবা বি যতগুলো আসুক না কেন, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। এটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। ফাইন, তো ধরা যাক এটা আমাদের অবশ্যই কমপ্লিট, এ এবং বি দেখে কোথায় যাবে সেটা বলে দিয়েছি। এখন এই স্টেটটা বি যখন গেল, ফাইন, এইদিকে যখন গেল, অর্থাৎ যখন আমরা এ দেখলাম, এ দেখার পর আরেকটা এ দেখলাম, তো আমাদের টার্গেটটা হচ্ছে আমরা এ বি দিয়ে শুরু করতে হবে। তাহলে প্রথমে আমরা যখন এ দেখে এই স্টেটটাতে আসলাম, তারপর এ দেখে এই স্টেটে যাচ্ছি, অর্থাৎ সিকোয়েন্সগুলো ঠিকই আছে। কিন্তু ইন কেস এ দেখার পর যদি আমরা এ না দেখি, এমন যদি হয় স্ট্রিংটাতে বি আছে, তাহলে এ দেখার পর এমন যদি হয় স্ট্রিংটাতে এ না থেকে বি থাকে, তাহলে সেটা কি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। আমাদের স্ট্রিং অবশ্যই এ এ বি দিয়ে শুরু হতে হবে। তাহলে এ দেখার পর আমরা এটা দেখার পর যদি এ না দেখি বি দেখি, তাহলে সেটা চলে যাবে ডেথ স্টেটে বা ট্র্যাপ স্টেটে। ফাইন, তাহলে আমাদের বি এরও স্টেটের কাজটা শেষ। সি স্টেটে আবার চলে আসি। সি স্টেটে আমরা কিভাবে আসতেছি? সি স্টেটে আসতেছি প্রথমে এ দেখে, তারপর আরেকটা এ দেখে সি স্টেটে আসতেছি, রাইট। এখন সি স্টেটে আমরা যদি বি দেখি, সি স্টেট থেকে যদি বি দেখি, তাহলে সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করবে, আমরা জানি যে এ বি থাকলে। কিন্তু ইন কেস আমরা এ দেখে আসতেছি, তারপর যদি সি স্টেট থেকে বি না দেখি, অর্থাৎ যদি এ কখনো দেখে ফেলি, সেটা সেই ধরনের স্ট্রিংকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, অবশ্যই না। তাহলে সেটাও চলে আসবে আমাদের ট্র্যাপ স্টেটে। তাহলে এ দেখার পর যদি কখনো আরেকটা এ দেখে ফেলি, সেটা সম্ভব না, সেটা অ্যাকসেপ্ট করতে পারবে না আমাদের মেশিন। তাহলে আমরা যখন dfa ডিজাইন করতেছি তখন লক্ষ্য রাখবেন আমরা এমনভাবে ডিএফএটা মেশিনটা এমনভাবে ডিজাইন করতেছি যেটা ল্যাঙ্গুয়েজের স্ট্রিংগুলোকে অ্যাকসেপ্ট করবে, ল্যাঙ্গুয়েজের মধ্যে যে স্ট্রিংগুলো আছে সেগুলো অ্যাকসেপ্ট করবে, এবং ল্যাঙ্গুয়েজে যে স্ট্রিংগুলো নাই সেগুলো অবশ্যই অ্যাকসেপ্ট করতে পারবে না, সেগুলোকে রিজেক্ট করতে হবে। এমনভাবে আপনাকে dfa তৈরি করতে হবে। তাহলে A state complete, B state complete, C স্টেটও complete, শুধু ই স্টেটও কমপ্লিট, শুধু বাকি আমাদের ডি স্টেটটা। তো ডি স্টেটে কীভাবে আসতেছি সেটা আমরা লিখে নিচ্ছি। ডি স্টেটে আসতেছি যে যদি আমরা কখনো এ দেখি তাহলে বি স্টেটে আসতেছি, আবার বি থেকে সিতে যাচ্ছি এ দেখে, আবার সি থেকে ডিতে যাচ্ছি বি দেখে। তাহলে এ বি আমরা পেয়ে গেলাম। আমাদের শুরুই হতে হবে এ বি দিয়ে। তারপর অর্থাৎ ডি স্টেট থেকে এখন এইখানে আসার পর যে কোনো সংখ্যক এ কিংবা বি যা কিছু দেখি না কেন, তাহলে সেটা আমাদের জন্য আর কোনো প্রবলেমই না, সেগুলো আমরা অ্যাকসেপ্ট করতে পারবো ইচ্ছা মতো। তাহলে এইখান থেকে এ বি যাই দেখি না কেন আমরা সেগুলো অ্যাকসেপ্ট করতে পারবো। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত dfa।